আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে এসেছি। এখন কিন্তু বর্ষাকাল চলতেছে, তবুও কিন্তু এই ঘাসটার বেশ চাহিদা। তবুও কিন্তু এই ঘাসটা ক্ষণে ক্ষণে দেখেন আমরা কিন্তু অনেক মোটামুটি প্রতিনিয়তই কম বেশ অর্ডার নিয়ে থাকি। সারা বছর ধরে এই ঘাসটা খামারিরা চাষ করে থাকেন, বিশেষ করে ছাগল, ভেড়া, গারল। যেহেতু এটা অতিরিক্ত পাতা সম্পন্ন ঘাস, যে কোনো গবাদি পশুর জন্য পারফেক্ট একটা ঘাস, কার্যকর একটা ঘাস, সেই জন্য সারা বছর সারা মৌসুমে এই ঘাসটা মানে মার্কেটের চাহিদা থাকে এবং খামারিরা কিন্তু অর্ডার করে থাকেন। বাড়ির আশেপাশে, রাস্তার পারে, আঙিনায়, যে কোনো উঁচু জায়গাতে কিন্তু এই ঘাসটা যদি আপনি কয়েকশো চারা রোপণ করতে পারেন তাহলে আপনি ছাগল পালতে পারবেন, অনায়াসে কয়েকটি ভেড়া পালন করতে পারবেন। আর যদি অতিরিক্ত পরিমাণ করার মতো সামর্থ্য থাকে তাহলে তো আপনি বড় মাপের চিন্তাধারা করে আপনি গবাদি পশু পালন করতে পারেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘাসটা হয়। যতবার ঘাসটা কাটবেন আবার ঠিক পুনরায় আবার আগের মতো করে আবার কিন্তু আপনার ঘাসগুলো হয়ে যায়। আর এই ঘাসটা কমপক্ষে একবার চাষ করবেন, 5 থেকে 7 বছর ফলন পাবেন। অনেকের বাড়িতে এই ঘাসটা রাস্তার পাশে রোপণ করেন এবং মাথাগুলা কেটে রাখেন, মনে হচ্ছে যে মনে হয় মানে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করেন এই ঘাসটি চাষ করে। এই ঘাসটা গবাদি পশুর পাশাপাশি এই ঘাসটা মাছেও খেয়ে থাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে পানিতে কিন্তু কিছু ঘাসের অংশ পড়ে আছে, এই পানিতে পচে কিন্তু নরম হয়ে আছে। এই অংশটা কিন্তু মাছের খাবার। আপনারা মনে করেন অনেক খামারিরা ওই ঘাসটা মাছকে খাইয়ে থাকে, আটি বেঁধে পুকুরে ফালায় রাখে, তারপর সেটা কিন্তু আপনার মাছে মৃগেল কাপ, হ্যাঁ, তারপরে আপনার ওই যে রুই কাতলা, এইসব মাছগুলো এই ঘাসটা প্রচুর খেয়ে থাকে। সেই ক্ষেত্রে এই ঘাসটা সর্বোপরি গবাদি পশু পালন থেকে শুরু করে মাছের প্রজেক্ট যাদের আছে, মাছ চাষ করেন, তারাও ওই ঘাসটা চাষ করে তাদের মাছের খাবার, গরু ছাগলের খাবার হিসেবে এই ঘাসটা ব্যবহার করে থাকেন। সর্ব জায়গা থেকে এই ঘাসটা আপনি চাষ করে আপনি সার্ভিস পাবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ ঘাস, নরম রসালো এই ঘাসটি। দর্শক যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা কাটিংটা আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেব। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। মৎস্য খামারি হন না কেন বা গরু ছাগল পালনকারী হন না কেন, সবার জন্যই এই ঘাসটা খুবই পারফেক্ট। আপনি চাইলে চাষ করতে পারেন। আর তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের হাতে এই কাটিংগুলো আমরা পৌঁছে দেব। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।